হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম নাহিয়ান চৌধুরী অফিসিয়ালে। এই ব্লগটি একটা সিলেটি ভার্সন অলরেডি আমি আপলোড দিয়ে দিয়েছি আমার ইউটিউবে, কিন্তু সবার সুবিধার্থে যারা সিলেটি বোঝে না তাদের জন্য আবার আমি শুদ্ধ ভাষায় বিবরণ করার বা বর্ণনা করার চেষ্টা করলাম। আজকের ব্লগটি আমার একদমই পারিবারিক ব্লগ। আমরা পরিবারের সবাই মিলে একটা রিসোর্টে ঘুরতে গিয়েছিলাম আর সেই রিসোর্টটি আপনাদেরকে ঘুরে দেখাবো। রিসোর্টটি হচ্ছে DuSai resort, আমাদের Sylhet এ অন্যতম একটা সুন্দর এবং বেশ জনপ্রিয় একটি রিসোর্ট DuSai resort. তো পরিবারের সবাইকে নিয়ে আমরা ঘুরতে গিয়েছিলাম দুসাই রিসোর্টে। তো আজকে আমি এই দুসাই রিসোর্টটি আপনাদেরকে ঘুরে দেখাবো। আমার সাথে ছিলেন আমার মা, আমার বড় ভাই, ভাবি, ভাতিজি এবং আমার ছোট বোন। এই যে দেখুন কি সুন্দর দুসাই রিসোর্টের অলরেডি আপনারা কিছু দৃশ্য দেখেই ফেললেন। এই যে কটেজ, এই কটেজটা হচ্ছে দোতলা। এইটাই হচ্ছে আমাদের একদিনের থাকার জায়গা। এই কটেজের মালিক আমরা একদিনের জন্য। এই যে আমার পরিবারের সদস্যদের আপনারা দেখতে পাচ্ছেন। সো আমরা এই কটেজটা একদিনের জন্য বুক করেছি। এটা একটা ফ্যামিলি কটেজ। এটার ভিতরে দুইটা রুম আছে, দুইটা বেডরুম আছে। খুবই সুন্দর সাজানো গোছানো ডুপ্লেক্স কটেজ। নিচেই একদম সেম আপনার দুইটা রুম পাবেন, উপরেও সেম ডিজাইনের। উপরের ছাদটা হচ্ছে বেতের ডিজাইন করা এবং সাথে বাঁশ এবং বেতের কম্বিনেশন ছিল। রুমটা বেশ গোছানো ছিল এবং রুমের সাথেই, দুইটা রুমের সাথেই ছিল বিশাল বড় বারান্দা এবং এইখানে একটা লিভিং স্পেসও আছে, ড্রয়িং রুম যেটাকে আমরা বলি। দুইটা রুমের বারান্দা এর সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে, কারণ বারান্দায় বসে আপনি চায়ে চুমুক দিতে দিতে প্রাকৃতিক দৃশ্য আপনি দেখতে পারবেন। প্রকৃতির মনোরম পরিবেশ আপনাকে বিমোহিত করবে। আসলেই অসম্ভব সুন্দর একটা রিসোর্ট DuSai resort. এই রিসোর্টটি মৌলভীবাজার জেলায় অবস্থিত। আপনারা চাইলে যে কেউ গুগল ম্যাপ বা ওদের ওনাদের ওয়েবসাইটে ভিজিট করে আপনারা বুকিং করতে পারেন। এই যে আমার ভাতিজি, সে আমেরিকা থেকে এই প্রথমবার বাংলাদেশে এসেছে। তো দুসাই রিসোর্টে যাওয়ার পরেই আমরা ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্ট, লাঞ্চ এই দুটার ফুটেজ আমি একসাথেই দিয়ে দিয়েছি। তাদের খাবারের মেনুগুলো ছিল অসম্ভব সুন্দর এবং অসাধারণ বলবো। বাংলা খাবার, সেই সাথে চাইনিজ, ইতালিয়ান এগুলো মিক্স ছিল।
আ ভর্তা থেকে শুরু করে চিকেন বিফের আইটেম, তারপর শেষ পাতে হচ্ছে গিয়ে ডেজার্ট। এটা হচ্ছে রেস্টুরেন্টের আ বাইরের আপনারা একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখতে পেল আম পেয়েছেন। এবং আ কি বলবো, পুরো রিসোর্টের আম পরিবেশটা অনেক শান্ত এবং সুইমিং প্লেসটাও খুবই সুন্দর ছিল। তো আমরাও আ নেমে পড়েছি আসলে খাওয়া-দাওয়ার পর একটু রেস্ট নিয়ে আমরাও একটু সুইমিং পুলে ঝাপাঝাপি করলাম। সুইমিং পুলে আমরা অনেক মজা করেছি সবাই মিলে, পরিবারের সবাই মিলে। তো সুইমিংয়ে ঝাপাঝাপি এবং আ ছোট বোনের সাথে মজা খুনসুটি করে আমরা আসলে আমাদের সুন্দর সময়টুকু এনজয় করছিলাম। কারণ পরিবার নিয়ে ঘোরার মজাই আলাদা। আর আম, আসলে সবসময় আ কর্মব্যস্ত জীবনে পরিবার নিয়ে ঘোরা হ- হয়ে ওঠে না সবার। তো অনেক সময় বের করে আমাদেরকে পরিবার নিয়ে বের হতে হয়। এই যে একটা লেক ছিল, আ লেকে আপনারা চাইলে বোটিং করতে পারবেন, যা আমরা একটু পরেই বোটিং করব। পাশেই ছিল একটা টিলা এবং চা বাগান, আমরা সেটাও ঘুরে দেখলাম। এরপরে আমরা চলে আসি বোটিং করতে। আ এখানে আপনি চাইলে বোটিং করতে পারবেন। এগুলো সব প্যাকেজগুলাই কিন্তু ইনক্লুডেড হচ্ছে। আপনারা যখন বুকিং করবেন রুম, তখন সমস্ত কিছু অ্যাক্টিভিটিসগুলো ইনক্লুডেড থাকে। তো আপনারা যারা বুকিং করবেন, বুকিংয়ের আগে আপনারা একদম ওনাদের কাছ থেকে সকল ইনকোয়ারিজগুলো জেনে নিতে পারেন। দুসাই রিসোর্টের ওয়েবসাইট এবং ওনাদের সাথে সরাসরি ফোনে কথা বলেও আপনারা বুকিং করতে পারেন। দুসাই রিসোর্টের আরেকটা সুন্দর আ জিনিস হচ্ছে গিয়ে তাদের রাতের এনভায়রনমেন্টটা। রাতের এনভায়রনমেন্ট আসলেই অসাধারণ। ওনাদের লাইটিং সেট আপটা আমাকে অনেক বেশি আকর্ষণ করেছে এবং আমার অনেক বেশি ভালো লেগেছে। আলো ছায়ার একটা খেলা, মানে অন্ধকারের মধ্যে গাছের অ্যা ফাঁকে ফাঁকে যে লাইটিং সেট আপটা এবং আলো ছায়ার একটা খেলা, এটা আসলে আমাকে মানে খুব আ আকর্ষণ করেছে, আমার খুব ভালো লেগেছে। তো দেখতে দেখতে আমাদের ডিনারের টাইম হয়ে যায়। ডিনারেও আসলে উম, হরেক প্রকার পদের আয়োজন ছিল। ভেজিটেবল, চিকেন তান্দুরি, নান রুটি, স্যুপ, অনেক কিছু। ওনাদের আসলে লাঞ্চ, ডিনার এবং ব্রেকফাস্ট সম্পর মানে যে আয়োজন ছিল, আমার কোনো কমপ্লেন নেই। আসলে আমি জানি না, আমার কাছে ভালো লেগেছে, হয়তো আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, এক একজনের টেস্ট এক এক রকম। কিন্তু আমার কাছে ওনাদের আয়োজনটা বেশ ভালো লেগেছে। পুরাটা আমাদের প্যাকেজে একদম লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সব কিছু ইনক্লুডেড ছিল। তো এরকম দেখতে দেখতে আমাদের একটা দিন রাত কেটে যায়। পরের দিন সকালে আমি খুব ভোরবেলা বেরিয়ে যাই। আ আবারও আ পুরো রিসোর্টটি একা একা ঘুরে দেখছিলাম, কারণ আমার প্রকৃতি অনেক বেশি ভাল লাগে। প্রকৃতির কাছাকাছি আপনি যত যাবেন আপনার মনটা তত বেশি আ আন্দোলিত হবে আর তত বেশি আসলে আ ফ্রেশ লাগবে আপনাকে নিজেকে। সো এই রিসোর্টের প্রত্যেকটা কটেজ, ভিলা এগুলা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর গোছানো ছিল এবং ওনাদের যে সার্ভিসটা, সার্ভিসটাও খুব কোয়ালিটিফুল ছিল, আমার ভালো লেগেছে।
সকালে আসলে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি স্নাত সকালবেলা গাছগুলা যখন ভিজে একদম একাকার, তখনের তখনকার সৌন্দর্য কিন্তু আরও বেশি ভালো লেগেছিল আমার, এবং তখনকার সৌন্দর্য আরও বেশি ফুটে উঠেছে। তো সকালে ঘোরাফেরা করে ব্রেকফাস্ট শেষ করি, তারপরে আমরা কিছু চাচা এবং ভাতিজি মিলে একটু খুনসুটি করি বাইরে। এরকম মজা করে আমাদের সুন্দর সময়টুকু আমরা কাটাই। তারপরে আমাদের যাওয়ার সময় হয়ে যায়, আমরা চেক আউট করি বারোটার দিকে। এভাবেই আমাদের একটা সুন্দর দিন কেটে যায়, আমরাও পরিবার নিয়ে একটা সুন্দর সময় কাটাই। আপনারাও আসবেন DuSai resort ঘুরতে এবং Sylhet এর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে Sylhet এ বেড়াতে আসবেন। সবাইকে thank you আমার ব্লগ দেখার জন্য।